حَسْبُنَا اللَّهُ وَنِعْمَ الْوَكِيلُ। এই দোয়া জিকির যে কোনো সময় করা যায়। অসুস্থ বা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায়, কোনো ক্ষতির আশঙ্কায় অথবা শত্রুর হাত থেকে মুক্তির জন্য এই দোয়া বিশেষ কার্যকর। এই দোয়ায় আল্লাহর কাছে সরাসরি কিছু চাওয়া হয় না, আল্লাহই যথেষ্ট এবং উত্তম সাহায্যকারী। অন্য দোয়ার মতো আল্লাহর কাছে কোনো আবেদন করা হয় না। দোয়াটি এত গুরুত্বপূর্ণ যে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কঠিন সময়গুলোতে এই দোয়া পড়তেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে যখন অবিশ্বাসী অত্যাচারী শাসক নমরুদ আগুনে নিক্ষেপ করে, তখন তিনি পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার ফলে আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুন থেকে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ। আপনি যদি আরও এরকম ইসলামিক ভিডিও পেতে চান তাহলে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।